ক্ষমতার পরিবর্তনে পালাবদলের হাওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হয়েছেন ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক নিয়াজ আহমেদ খান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লোক প্রশাসনে পড়া নিয়াজ আহমেদ খান হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩০তম উপাচার্য। তার পূর্বসূরি অধ্যাপক ASM Maksud Kamal গত ১০ আগস্ট পদত্যাগ করেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর সর্বস্তরের সংস্কারের দাবির মধ্যে সরকারি বেসরকারি অধিকাংশ দপ্তরের শীর্ষ পদে পরিবর্তন আসে। আওয়ামী লীগ সরকারের সময়ে নিয়োগ পাওয়া অন্য উপাচার্যদের মতো অধ্যাপক মাকসুদ কামালকেও সরে যেতে হয়। নতুন উপাচার্য নিয়াজ আহমেদ জন্মগ্রহণ করেছেন ১৯৬৬ সালে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ১৯৮৬ সালে স্নাতক এবং ১৯৮৭ সালে স্নাতকোত্তর করার পর তিনি ইনস্টিটিউট অব পার্সোনেল ম্যানেজমেন্ট থেকে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করেন। ১৯৯৬ সালে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ওয়েলস সোয়ানসি থেকে উন্নয়ন অধ্যয়ন বিষয়ে পিএইচডি ডিগ্রি পান নিয়াজ আহমেদ খান। পরে ইউনিভার্সিটি অব ওয়েলস, থাইল্যান্ডের এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনটি পোস্ট ডক্টরাল ডিগ্রি নেন।